মন্ত্রী মশাই, আমার মনে হচ্ছে এত তাড়াতাড়ি আমাদের সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। আমি আপনাদের প্রস্তাবখানা শুনলাম, এবার আমাকে ফুলকুমারীর সাথে এ ব্যাপারে কথা বলতে হবে।
বাবা, আমি তোমার কাছে একটি বিশেষ কারণে এসেছি। তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি তোমার কাছে কথাটা বলতে চাই।
হ্যাঁ, দেখো মেয়ে, তুমি যদি এখনো এখানে কোনো দিশে না বলো তাহলে আমি তোমাকে যেখান থেকে এনেছি সেই কুলে নিয়ে যাব কো, নামিয়ে দেব। কি বলছো কি ফুলপরি, তুমি এখন আমার সাথে রাজপ্রাসাদে ফিরে যাবে না? কিন্তু কেন?
বলছি রাজকুমার, বলছি, সব কিছু খুলে বলছি।
এটা কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারলাম না। কাকাবাবু এসব কি বলে গেল? গ্রামের লোকজন, এমনকি জমিদার মশাই সবাই মিলে নাকি বলেছে যে আমাকে সোনালীকে বিয়ে করতে হবে।
নদী তো পার করে চলে এলাম অনেকটা দূর। মাঝি ভাইয়ের কথা অনুযায়ী এদিকটা তুই দক্ষিণ দিক, আর দক্ষিণ বরাবরই তো আমি সেই কখন থেকে হেঁটে চলেছি।
যাক, অবশেষে সোনালির বাবাকে তাহলে রাজি করানো গেল। বলো, আমি তো ভেবেছিলাম যে সে হয়তো কোনোভাবেই তার মেয়ের সাথে ওই ছেলেটার বিয়ে দিতে রাজি হবে না।
কিন্তু রাজি না হয়ে কি আর কোনো উপায় আছে? কারণ যেখানে জমিদার মশাই হুকুম দিয়ে দিয়েছেন সেখানে তো তাদের আর কিছুটি করার নেই গো, তাই না?
হ্যাঁ, সেটা ঠিকই বলেছো। আর তাছাড়া ওই ছেলে মেয়েটা যেভাবে গ্রামের মধ্যে চলাফেরা শুরু করেছিল তাতে করে এই গ্রামের মান সম্মান কিছুই আর টিকিয়ে রাখতে পারতাম না। সোনালির বাবা একজন ভালো মানুষ, তাই তাকে একটু সুযোগ দেওয়া হয়েছে, না হলে কোনোভাবে এই গ্রামে ওদের থাকতে দিতুম নে।
সেসব তো সবই বুঝলাম, কিন্তু বিয়ের দিনক্ষণ কবে পাকা হয়েছে সেসবের কিছু জানা গিয়েছে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের ব্যাপারে সব কিছু ঠিকভাবে জানা হয়ে গেছে। আগামী শুক্রবার, এই মাসে আর একটা দিন, তারপরে ওদের বিবাহ হবে। আজ জমিদার মশাই আমাদের নিজেই বলে দিয়েছেন এই বিয়েটা যেভাবে হোক আমরা যেন অবশ্যই সম্পূর্ণ করি, কেউ কোনোভাবে যেন ওই বিয়েটা ভাঙতে না পারে।
তাহলে তো আর কোনো কথাই নেই। জমিদার মশাইয়ের আদেশ যে আমাদেরকে সহ গ্রামের সবাইকে মানতেই হবে। আর আমরা তো গ্রামের লোকেরা ওই সোনালির আর ওই ছেলেটির এরকম বেহায়াপনা অনাচার মেনে নেব নে গো। ওদের যে বিয়ে হতেই হবে, না হলে অনাচারের কারণে আমাদের গ্রামের উপর অভিশাপও নামতে পারে গো।
তাহলে চলো চলো, আমরা আরেকবার ওদের বাড়িতে গিয়ে ওদেরকে ভালোভাবে সাবধান করে দিয়ে আসি, ওরা যেন কোনোভাবে বিবাহ ভাঙার কথা চিন্তাও না করতে পারে।
ওদিকে সোনালি ফুলকুমারীকে সাথে নিয়ে তাদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সোনালি ফুলকুমারীকে তাদের বাড়িতে নিয়ে যায়। এটা হলো আমাদের বাড়ি, আর এই ঘরেই আমি থাকি। তুমি এক কাজ করো, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবারের জল নিয়ে আসছি। না না না, আমার জন্য কোনো খাবার আনতে হবে না, শুধু একটু জল নিয়ে আসলেই চলবে গো। না না, সেটা বললে কি আর চলে নাকি? তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য জল আর খাবার নিয়ে আসছি। এই কথা বলে সোনালি ঘর থেকে বেরিয়ে যায়। এই মেয়েটা কত ভালো, ওর মনটা কত সহজ সরল। সে বুঝতে পেরেছে যে আমার ক্ষুধা পেয়েছে, আর তাই তো অমনি অমনি সে তার বাড়ি পর্যন্ত আমাকে সাথে করে নিয়ে এসেছে, আর এই বাড়ির ভেতরেও আমাকে তার ঘরে ঢুকিয়েছে, আর এখন আমার খাবার আনার জন্য অস্থির হয়ে পড়েছে। সত্যি এই মেয়েটা বড্ড ভালো। আর তাছাড়া এই বাড়িটায় ঢোকার সাথে সাথে আমার কেমন জানি না মনে হচ্ছে এখানে আমার খুব কাছের মানুষ রয়েছে। এমন মনে হওয়ার কারণ কি আমি তো বুঝতে পারছি না। এর আগে তো কখনো কোনোদিন ওই বাড়িতে আমি আসিনি। তখনই সোনালি খাবারের প্লেট আর এক গ্লাস জল নিয়ে চলে আসে। এ কি মেয়ে, এত কি ভাবছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? এখন এই বিছানায় বসে পড়ো দেখি, আমি তোমার জন্য খাবার আর জল এনেছি গো। না না না, আমায় বিছানায় বসে খেতে হবে না, তুমি আমাকে এই মাটিতেই দাও, আমি বরং এই মাটিতে বসেই খাচ্ছি। না না, সেটা কি করে হয়? তুমি আমাদের অতিথি, তোমাকে কি মাটিতে বসিয়ে খেতে দিতে পারি? তোমাকে যেটা বললাম তুমি সেটা করো, বিছানার উপর বসে পড়ো তো, আমি তোমার খাবার দেই। সত্যি বোন, তুমি অনেক ভালো একজন মানুষ, আর তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব তার ভাষা খুঁজে পাচ্ছি না। না না, এখন আর আমাকে ধন্যবাদ টন্যবাদ কিচ্ছু দিতে হবে না, তুমি আগে খেতে বসো। খাওয়া দাওয়া শেষ করে তুমি আমাকে বলবে যে তুমি কাকে খুঁজতে এসেছো এই গ্রামে। প্রয়োজন হলে আমি তোমার পাশে থেকে তোমার সেই মানুষটিকে খুঁজে দেওয়ার জন্য সাহায্য করব। সত্যি সত্যি বলছো তুমি বোন? হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি সত্যি। এবার নাও তো, বসে না থেকে খাবার খেয়ে নাও। ওদিকে এক প্রহরী মন্ত্রীমশাইয়ের কাছে এসে হাজির হয়।
কিরে, তুই এসেছিস? সেই কখন থেকে আমি তোর জন্য অপেক্ষা করছিলাম। কোনো খবর পেয়েছিস নাকি?
আগে মন্ত্রী মশাই, খবর পেতে আমার একটু দেরি হয়ে গেল। আসলে রাজপ্রাসাদের ভেতরে খবর বের করা তো একটা সহজ কাজ নয়, তাই আমাকে অনেক আটঘাট পুরাতে হয়েছে এই খবরটা জানতে।
যাক, অবশেষে তাহলে জানতে পেরেছিস তো। তাহলে আর চুপ করে আছিস কেন? বল বল, খবরটা কি? কেন আমাদের নতুন রানীমা হঠাৎ করে রাজ্যের বাইরে গেলেন? কি কাজ আছে তার রাজ্যের বাইরে?
আসলে আমি তো বলতেই চাই, কিন্তু
আর কিন্তু কিন্তু করিস না তো। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তোর কি দরকার। এই নে তোর কাজের মূল্য। এবার তাড়াতাড়ি বলে ফেল দেখিনি।
হ্যাঁ মন্ত্রী মশাই, বলছি বলছি। আসলে আমাদের নতুন রানীমা রাজপ্রাসাদের বাইরে গিয়েছে রাজকুমার চন্দ্রকুমারকে খুঁজে বের করার জন্য।
এসব কি বলছিস কি? তোর কি মাথা ঠিক আছে নাকি? রাজকুমার চন্দ্রকুমার তো কবেই তো মরে ভূত হয়ে গেছে, তাকে আবার খোঁজার জন্য এতদিন পর আমাদের নতুন রানীমা বের হয়েছে মানে? তুই কি আমার সাথে মশকরা করছিস নাকি?
না না মন্ত্রী মশাই, কোনো মস্করা করছি না। ওই যে রাজকুমার প্রতাপের স্ত্রী এসেছেন রাজপ্রাসাদে, তার নাকি অনেক শক্তি আছে। সে নাকি জেনেছে তার শক্তির মাধ্যমে রাজকুমার চন্দ্রকুমার বেঁচে আছে। সে কথা শোনা মাত্রই আমাদের রানীমা তাড়াতাড়ি বেরিয়ে গেল রাজকুমার চন্দ্রকুমারকে খুঁজে আনার জন্য। এখন রাজকুমার চন্দ্রকুমার যদি কোনোভাবে এই রূপনগর রাজ্যে ফিরে আসে, তাহলে তাহলে আপনার এতদিনের সব পরিকল্পনা সবকিছু ভেসে যাবে মন্ত্রী মশাই। আপনার আর কখনো কোনো দিনও রাজ্যের রাজা হওয়া হবে না।
কি বলছিস কি? তোর কথা তো আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তুই কি সবকিছু ঠিকঠাক বলছিস তো?
আমি সবকিছু ঠিক বলছি।
ওদিকে সন্ধে হয়ে যাওয়ার পরও রাজকুমার চন্দ্রকুমার বাড়িতে ফিরে আসে না।
না না, এভাবে এত বড় একটা ঘটনা ঘটে যেতে পারে না। হাতে আর সময় নেই। খুব তাড়াতাড়ি সোনালির সাথে নাকি আমার বিবাহের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমি কোনোভাবেই বিবাহ করতে রাজি নই। কিন্তু সোনালির বাবার কথাও তো আমি কোনোভাবে ফেলতেও পারছি না। কি করব আমি? আর আমার জীবনে যদি এমন হতে থাকে যে আমার জীবন সঙ্গিনী আছে, আর সোনালিকে বিবাহ করার পর যদি আমার সে কথা মনে পড়ে যায়, তখন তখন কি হবে? আর তাছাড়া সোনালিকে বিবাহের জন্য কোনোভাবে আমার মন সাড়া দিচ্ছে না। আর আমি খুব ভালো করে জানি যে আমার মনে যে কাজ সায় দেয় না, সেই কাজ কখনোই ঠিক হয় না। আমাকে একবার সোনালির বাবার সাথে এ ব্যাপারে কথা বলতে হবে। তিনি তো বলেছিলেন তিনি নাকি আমাকে কোথাও একটা নিয়ে যাবেন, যে কিনা মানুষের মুখ দেখলে তার ভবিষ্যৎ পর্যন্ত বলে দিতে পারে। তাহলে তার কাছে গেলেই তো আমি আমার জীবনের সমস্ত কিছু জানতে পারবো, আর আমার সাথে সাথে সোনালির বাবাও আমার অতীত সম্পর্কে জানতে পারবে। আর তখন যদি জানা যায় যে আমার জীবনের সত্যি কেউ কখনো ছিল না, তাহলে সোনালিকে বিবাহ করতে আমার কোনো আপত্তি নেই। আমাকে এক্ষুনি এক্ষুনি ফিরতে হবে আর সোনালির বাবার সাথে কথা বলতে হবে।
সোনালি, মা সোনালি, কই রে মা?
এই তো বাবা আমি। কোথায় গিয়েছিলে বলো তো তুমি? তোমার ফিরতে এত দেরি হলো যে?
আসলে মা, একটু কাজ ছিল, তাই আর কি ফিরতে একটু দেরি হয়ে গেছে। কিন্তু মা, ছেলেটা কি বাড়িতে ফিরেছে?
না বাবা, সে এখনো বাড়িতে ফেরেনি। আর সে ফিরতে এত দেরি করছে কেন সেটাও বুঝতে পারছি না।
কে ফিরতে দেরি করলো আর না করলো সেটা দেখে আমাদের লাভ নেই। তবে একটা কথা তোমাদেরকে আবার ভালোভাবে জানিয়ে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
আপনারা আবার কি বলতে এসেছেন? আপনারা যা বলার তা তো আগেই বলে দিয়েছেন। আমাদের কারোর মতামত ছাড়াই আপনারা আমাদের বিবাহের ব্যবস্থা করেছেন। এখন তো আপনাদের আশ মিটেছে, আবার কেন এই বাড়িতে এসেছেন বলুন তো?
এই মেয়ে দেখছি বড্ড বেয়াদব হয়েছে। একে তো গ্রামের মধ্যে বেহায়াপনা করে বেড়ায়, তারপর আবার বড়দের মুখের উপর কথা বলছে। সোনালির বাবা, আমরা সবাই আবারও তোমাদেরকে সাবধান করে যাচ্ছি, তোমরা কোনোভাবেই কিন্তু এই বিয়েটা ভাঙার চেষ্টাও করো না, তাহলে কিন্তু এর পরিণতি ভালো হবে না। আর ওই ছেলেটাও যদি এই বিয়েটা কোনো কারণে করতে অস্বীকার করে, তাহলে তোমার মেয়েটাকে কিন্তু আর কখনো কোনো দিনও কোথাও বিয়ে দিতে পারবে না। কারণ তোমার মেয়ের নামে যা কলঙ্ক রটা রটে গিয়েছে। তাই নিজের মেয়ে আর নিজের পরিবারের ভালো চাইলে ওই ছেলেটার সাথেই আগামী পরশু তোমাদের মেয়ের বিবাহটা ভালোভাবেই দিয়ে দিও, কেমন?
এ কথা বলে লোকগুলো সেখান থেকে চলে যায়। আর রাজকুমার চন্দ্রকুমার দূর থেকে দাঁড়িয়ে তাদের সব কথা শুনে নেয়।
এ কি, আমার জন্য দেখি কাকাবাবু এবং সোনালি বড্ড বিপদে পড়ে গেল। এখন আমি যদি কোনোভাবে আমার অতীতের কথা জানার পরে সোনালীকে বিবাহ না করি, তাহলে সোনালীর কি হবে? এই গ্রামের লোকজন তো কেউ সোনালীকে অন্য কোথাও বিবাহ দেবে না। এখন তো দেখছি কাকাবাবুর কথা ঠিক, তাহলে কি সোনালীকে জলে ডুবে মরতে হবে? আমার জন্য সবকিছু হয়েছে। আমি যদি এই বাড়িতে না আসতাম তাহলে এদের জীবনে এত দুর্ভোগ নেমে আসতো না। কি করব কি এখন আমি? কাকাবাবু আর তার মেয়েকে আমি এত বড় ক্ষতি হতে দিতে পারি? তাহলে কি আমি আমার অতীত জীবনের কথা আর ভাববো না? আমি কি শুধু আমার ভবিষ্যৎ নিয়ে ভাববো? হ্যাঁ, এটা ছাড়া তো মনে হচ্ছে আমার আর কোনো উপায় নেই। আমার মনে হচ্ছে বাধ্য হয়ে হলেও এই বিয়েটা করতেই হবে।
রাজকুমার এসব ভেবে ভীষণ মন খারাপ করে আর সে বুঝতে পারে না যে সে কি করবে। তাই তো সে কারোর সাথে কোনো কথা না বলে তাড়াতাড়ি করে ঘরের ভেতরে চলে যায়।
এ কি, উনি এভাবে আমাদের কারোর সাথে কোনো কথা না বলে ঘরের ভেতরে চলে গেল কেন? আর ওনার মুখখানা দেখে মনে হলো উনি কোনো ব্যাপার নিয়ে হয়তো বড্ড দুশ্চিন্তায় আছেন। আমি বুঝতে পারছি আমার সাথে বিবাহটা উনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না, যা করছেন বাধ্য হয়ে করছেন। আমার মনে হয় একবার ওনার সাথে কথা বলা উচিত, কারণ আমি জোর করে কারো স্ত্রী হতে চাই না। কারণ আর যাই হোক না কেন জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না। তাই ওনার সাথে আমার একবার কথা বলতেই হবে। বাবা, তুমি এখানে আর এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে থেকো না, যাও ঘরে চলো। যা হবার তা তো হবেই, আমরা তো আর কিছু আটকাতে পারবো না, তাই না?
ফুলপরি মা, আমার না ফুলকুমারীর জন্য বড্ড দুশ্চিন্তা হচ্ছে। সেই সকাল সকাল মেয়েটা বেরিয়েছে, এখন সন্ধে হয়ে গেছে। কোথায় আছে ও এখন, কি করছে কিছুই তো জানি না মা। মেয়েটার আবার পথে কোনো বিপদ আপদ ঘটে গেল কিনা, আর সে রাজকুমারের কাছেও পৌঁছতে পেরেছে কিনা সেটাও তো জানি না, কারণ সে তো পথঘাট কিছু চেনে না। শুধুমাত্র এতটুকুই জানে যে রাজকুমার নাকি দক্ষিণ দিকে আছে, কিন্তু একা একা সে ওই অবধি পৌঁছতে পেরেছে?
রানীমা, ফুলকুমারী একটা বিচক্ষণ মেয়ে আর অনেক সাহসীও বটে। সে তার সাহস আর বুদ্ধি দিয়ে তার সামনে আসা সব বিপদকে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাবে। আর আমি তো আমার শক্তির মাধ্যমে কিছুটা জানার চেষ্টা করছিলাম যে ফুলকুমারীর কি অবস্থা, আর আমি জানতে পেরেছি যে ফুলকুমারীর এখন কি অবস্থা। আর আমি জানতে পেরেছি যে ফুলকুমারী এখনো সুরক্ষিত অবস্থায় আছে, ওর কোনো ক্ষতি হয়নি। আর আপনি এটা জেনে খুশি হবেন যে ফুলকুমারী যে ওই দক্ষিণ দিকে চলে গিয়েছে আর রাজকুমার চন্দ্রকুমারের বড্ড কাছাকাছি রয়েছে।
সত্যি সত্যি বলছো ফুলপরি? ফুলকুমারী আমাদের রাজকুমার চন্দ্রকুমারীর খুব কাছাকাছি পৌঁছে গেছে। আমি জানতাম, আমি জানতাম ফুলকুমারী খুব তাড়াতাড়ি আমার রাজকুমারকে খুঁজে নিয়ে চলে আসবে, আর আমার রাজকুমারের সাথে ফুলকুমারীর খুব তাড়াতাড়ি দেখাও হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখা তো হতেই হবে, কারণ বিধির লেখা যে কখনো পাল্টানো যায় না। আর তাই তো এমন অদ্ভুতভাবে এখনো রাজকুমার চন্দ্রকুমার বেঁচে আছে, আর আমরা সেটা জানতেও পেরেছি। আর ফুলকুমারী তাকে খুঁজে নিয়ে আসতেও বেরিয়ে পড়েছে। তাই সামনে যতই পাহাড় সমান বিপদ আসুক না কেন, ফুলকুমারী ঠিক রাজকুমার চন্দ্রকে সেখান থেকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসবে।
সত্যি মহারাজ চলে গেছে, তারপরও আমি একটা সান্ত্বনা পেয়েছি যে আমার রাজকুমার বেঁচে আছে, ও আবার আমার কাছে ফিরবে, আমাকে মা বলে ডাকবে। হে বিধাতা, তোমার অশেষ দয়া যে তুমি আমার রাজকুমারকে বাঁচিয়ে রেখেছো। এখন শুধু এতটুকুই তোমার কাছে আমার প্রার্থনা, ফুলকুমারীর সাথে রাজকুমার চন্দ্রকুমারের তাড়াতাড়ি দেখা করিয়ে দাও, ওরা যেন দুজন দুজনে আবার এক হতে পারে, আর দুজনে রাজপ্রাসাদে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে।
রানীমা, আপনি মা হয়ে প্রার্থনা করবেন, আর মায়ের প্রার্থনা বিধাতা কখনো ফেলে দেন না। এ কি বোন, তোমাদের বাড়ির বাইরে বড্ড চেঁচামেচির আওয়াজ শুনতে পেলাম গো, কি হয়েছে?
কি আর হবে, গ্রামের লোকজনেরা এসেছিল, তারাই এরকম চেঁচামেচি শুরু করেছে। তারা তো আমাদেরকে মহা বিপদে ফেলে তবেই ছাড়বে।
কেন গো, গ্রামের লোকজনেরা তোমাদের সাথে এমনটা কেন করছে? তোমরা এত ভালো মানুষ, তারপরও তোমাদের বিপদে ফেলতে চাইছে কেন?
কেন আবার, এটা আমাদের ভাগ্যের লিখন। আসলে আমার বাবা একজন ছেলেকে মুমূর্ষু অবস্থায় এই বাড়িতে নিয়ে তুলেছিল, তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করেছে। তারপর ছেলেটার আর নিজের বাড়ি, নিজের ঘর কোথায় কোনো কিছুই মনে নেই। তবে থেকেই ছেলেটা এই বাড়িতেই আছে। আর আমি একটু ছেলেটার সাথে কথা বললে গ্রামের লোকজন সেটা ভালো চোখে দেখে না, আমাকে আর তাকে নিয়ে যা নয় তাই বলা বলি করে। এখন তারা বলছে ওই ছেলেটার সাথে নাকি আমার বিয়ে দিয়ে দেবে। বলো, এটা কি কখনো মেনে নেওয়া যায়?
কি বলছো কি, ছেলেটার সাথে এখন তোমার বিবাহ দিতে চাইছে? আচ্ছা, ছেলেটা কি ভালো ছেলে নয় যে তুমি তাকে বিবাহ করতে চাইছো না?
ছেলেটা ভালো না মানে? এরকম ছেলে তো 10 গ্রামে একটাও মিলবে না গো। আর সত্যি বলতে ছেলেটাকে আমার ভীষণ ভালোও লাগে, তার মধ্যে যেন আমি হারিয়ে যাই। কিন্তু তারপরও আর তার মতো একজন মানুষকে স্বামী হিসেবে পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
তাহলে তাহলে তুমি কেন তাকে বিবাহ করতে চাইছো না? ওই ছেলেটাকে বিবাহ করলে তো তুমি ভালো থাকবে, তাই না?
কিন্তু আমি ছেলেটাকে পছন্দ করি, তার মানে এই না যে সেও আমাকে পছন্দ করে। আমার কেন জানি না মনে হয় সে হয়তো এই বিয়েতে রাজি নয়, শুধুমাত্র গ্রামের লোকজনের চাপে আর বাবার কথা রাখতে সে বাধ্য হয়ে বিবাহ করতে চাইছে। আর আমি এভাবে বাধ্য হয়ে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই না।
এই কথা কি তুমি তার মুখ থেকে শুনেছো, নাকি এটা শুধুমাত্র তোমার ধারণা?
না না, তার মুখ থেকে এখন পর্যন্ত আমি কিছুই শুনিনি।
তাহলে এত কিছু ভেবে না নিয়ে তুমি এক কাজ করো, তুমি তার সাথে খোলাখুলিভাবে কথা বলো, তাহলেই তুমি জানতে পারবে যে তার মন কি চায়। এমনও তো হতে পারে সেও হয়তো তোমাকে তোমার মতো মনে মনে পছন্দ করে, কিন্তু তোমাকে বলতে পারছে না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।